With the fearlessness of a toddler, she awkwardly steps into the world, awakening into her body.
Emma Stone হলিউডের মিষ্টি ও স্নিগ্ধ তারকাদের মধ্যে এই অভিনেত্রীর নাম সবার শীর্ষে। পর্দায় তিনি যেমন জাদু ছড়ান, বাস্তব জীবনেও তার ভালোবাসার গল্প কম রোমাঞ্চকর নয়। স্বামী ডেভ ম্যাককারির সঙ্গে এমার সম্পর্ক যেন আধুনিক যুগের এক নিখাদ প্রেম কাহিনী।
And the Oscar goes to Emma Stone.
২০১৬ সালে স্যাটারডে নাইট লাইভের সেটে প্রথম দেখা হয় এমা স্টোন ও পরিচালক লেখক ডেভ ম্যাককারির। সেখান থেকেই বন্ধুত্বের সূত্রপাত। তবে তাদের সম্পর্ক নিয়ে তখন খুব একটা প্রকাশ্যে কিছু জানা যায়নি, কারণ নীরবে আলোক ঝলমলের বাইরে নিজেদের গল্প গড়ে তুলেছিলেন তারা।
This is the second Oscar win and fifth nomination.
২০১৯ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাগদানের খবর দেন এমা ও ডেভ। সে সময় এমার আঙুলে ঝলমল করছিল এক দৃষ্টিনন্দন আংটি। এরপর ২০২০ সালে সীমিত পরিসরে ঘরোয়া আয়োজনে তারা বিয়ের পিঁড়িতে বসেন। মহামারীর সময়েও দুজনের এই মিলন ছিল ভালোবাসার এক নীরব উদযাপন।
This is really overwhelming. Sorry, okay. My voice is also a little gone. Whatever.
দুজনের সংসারে এখন যোগ হয়েছে নতুন অধ্যায়, একটি কন্যা সন্তান। এমা ও ডেভ তাদের সন্তানকে যতটা সম্ভব আলোচনার বাইরে রাখতে চেয়েছেন। তবে হলিউড পাপারাজ্জিদের ক্যামেরা থেকেও পুরোপুরি লুকানো যায়নি তাদের সুখের মুহূর্তগুলো।
I don't know what I'm saying. Oh my God, I'm totally, okay. <clears throat>
আজকের হলিউড, যেখানে সম্পর্ক গড়ে ওঠে আবার ভেঙেও যায় মুহূর্তে, সেখানে এমা স্টোন ও ডেভ ম্যাককারির ভালোবাসা যেন এক নির্মল বাতাসের মতো, নীরব, গভীর অথচ শক্তিশালী।
I love you bigger than the whole sky, my girl. So thank you so much.
হলিউডে যেমন তারা এক ঝলকে আলো ছড়ান, তেমনি বাস্তব জীবনে এমা স্টোন ও ডেভ ম্যাককারির প্রেমের গল্প মনে করিয়ে দেয় সত্যিকারের ভালোবাসা কখনো প্রদর্শনের নয়, তা অনুভবের।